আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইস্ট ও ওভেনের ঝামেলা ছাড়াই গ্যাসের চুলায় পারফেক্ট চিকেন চিজ পিৎজা। প্রথমে একটি বাটিতে নিয়ে নেব 2 কাপ ময়দা। এবার হাফ চামচ লবণ ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 2 চামচ তেল। তেলের সাথে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবার অল্প অল্প করে গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। আমার এখানে 2 কাপ ময়দার জন্য প্রায় 1 কাপের মতো পানি লেগেছে। এবার উপর দিয়ে সামান্য তেল দিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ডোটাকে 2 ভাগ করে নেব। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে 2টি পিৎজা তৈরি করেছি। এবার পিৎজার জন্য সামান্য মোটা করে একটি রুটি বানিয়ে নিব। ঠিক এরকম একটি রুটি বানিয়ে নিব। এবার যে প্যানে পিৎজা তৈরি করব সে প্যানে রুটিটি নিয়ে কাঁটা চামচ দিয়ে সামান্য ছিদ্র করে দিব, যাতে রুটিটি ফুলে না ওঠে। এবার দিয়ে দিব পিৎজা সস। পিৎজা সসটি আমার ঘরে বানানো। এই রেসিপিটি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। পিৎজা সস হাতের কাছে না থাকলে এখানে টমেটো সসটিও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিব চিজ। আমি স্লাইস চিজগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো চিজ ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিব চিকেন অ্যান্ড ভেজিটেবলস। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলস দিতে পারবেন। আমি এখানে চিকেন আর সসেসগুলো সামান্য ব্ল্যাক পেপার দিয়ে ভেজে নিয়েছি। সবগুলো উপকরণ স্টেপ বাই স্টেপ এভাবে দিয়ে নেবেন, এতে করে পিৎজাটা দেখতে অনেক সুন্দর লাগবে। চিকেন এবং ভেজিটেবলসগুলো দেওয়া হয়ে গেলে উপর দিয়ে আরও কিছু চিজ দিয়ে দিব। দিয়ে দিব সামান্য ব্ল্যাক পেপার ও টমেটো সস। এবার চুলার জালটি মিডিয়াম লো হিটে রেখে পিৎজাটি চুলায় বসিয়ে দিব। ঢেকে দিয়ে 30 মিনিট রান্না করব। 30 মিনিট পর পারফেক্টভাবে আমার পিৎজাটি হয়ে গেছে। পিৎজাটি দেখতে যেমন লোভনীয় ও সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছিল। আমার বাসায় সবাই অনেক পছন্দ করেছে। এই পিৎজার উপরের অংশটি হবে চিকেন ও চিজে ভরপুর ও নিচের অংশটি একদম ক্রিস্পি।
এই পিৎজাটি বাসায় একবার বানালে সবাই বারবার খেতে যাবে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।